গতকাল আমার বিরাশি বছর বয়স্ক একজন রুগী ভোর তিনটার সময় কাউকে কিছু না জানিয়ে গাড়ি নিয়ে বের হয়ে যান। তারপরে উনি একটি হসপিসের সামনে গাড়িটি পার্কিং করেন। হসপিস কি সেটা আমি পরে বলবো। তো উনি গাড়ির ভেতরে হিলিয়াম গ্যাসের দুটো সিলিন্ডার নিয়ে গিয়েছিলেন এবং হিলিয়াম গ্যাস হচ্ছে সেই গ্যাস যেগুলো দিয়ে বেলুন ফুলানো হয়। গাড়ির দরজা জানালা বন্ধ করে গাড়ির ভিতরে উনি সিলিন্ডার দুটো ছেড়ে দেন এবং কিছুক্ষণের মধ্যেই হিলিয়াম গ্যাসের কারণে ওনার জ্ঞান চলে যায়। এভাবে উনি একটি আত্মহত্যার চেষ্টা বা suicide attempt করেছিলেন। এবং আমরা অনেক সময় নিউজে দেখি যে অনেকে suicide করেছেন বা আমাদের আশেপাশে অনেকে suicide attempt করে বা থ্রেট দেয় যে আমি suicide করে মরে যাব। আসলে এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আমার জীবনের কিছু এক্সপিরিয়েন্সও আমি শেয়ার করব। তো গতকাল আমি যখন হসপিটালে কাজ করছিলাম, হঠাৎ করে আমাকে একটি কল দেয় ইমার্জেন্সি থেকে যে আমাদের এখানে একজন রুগী আছে, বিরাশি বছর বয়স, ওনার নাম হচ্ছে মিস্টার অ্যান্ড্রু। অ্যান্ড্রু ওনার আসল নাম না, আমি ছদ্মনাম ব্যবহার করছি এই ভিডিওতে বলার জন্য, কারণ রুগীর পার্সোনাল ইনফরমেশন আমাদেরকে সেফলি রাখতে হবে। তো ওই অ্যান্ড্রু সাহেবের সমস্যা হচ্ছে, ইমার্জেন্সি ডাক্তার আমাকে বলছে যে উনি বেশ অনেক বছর ধরে ওনার পিঠের একটা ব্যথা রয়েছে, লো ব্যাক পেইন, সেটাতে ভুগছেন এবং এই ব্যথা এখন অসহনীয় পর্যায়ে চলে গিয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে ওনার ওয়াইফ রিসেন্টলি মারা গিয়েছেন, যে কারণে উনি দুঃখ ভুলতে পারছেন না। এই দুই ঘটনার সংমিশ্রণে উনি ডিপ্রেশনে আছেন এবং ভোর রাত তিনটার সময় উনি suicide attempt করেছেন। তো আপনি একটু আসেন দেখতে। তো আমি গেলাম ইমার্জেন্সিতে এবং গিয়ে দেখলাম যে মিস্টার এন্ড্রু খুবই মানে হাস্যোজ্জ্বল, একদমই স্বাভাবিক, মানে দেখে বোঝার কোনো ওয়েই নাই যে সে ভোর রাত তিনটার সময় suicide attempt করেছিল। তারপর ওনার সাথে আমি বেশ কিছুক্ষণ কথা বললাম এবং ওনার সাথে ওনার মেয়েও ছিল, ওনার মেয়ের বয়সও প্রায় পঞ্চান্নর আশেপাশে হবে। তো দুইজনকে নিয়ে বেশ কিছুক্ষণ কথা বলতে বলতে অনেকগুলো জিনিস আমি জানলাম। প্রথম বিষয় হচ্ছে মিস্টার এন্ড্রুর আজ থেকে বারো বছর আগে পিঠের একটি অপারেশন হয়েছিল। তার যে পিঠের মেরুদণ্ডের যে হাড়গুলো রয়েছে সেই হাড়গুলোর মাঝখানে বেশ কিছু ডিস্ক থাকে, সেই ডিস্কগুলো মানে বের হয়ে এসেছিল এবং এতে করে তার বিভিন্ন নার্ভে চাপ পড়তো এবং প্রচুর ব্যথা হতো। ব্যথা একদম মেরুদণ্ডের পিছন থেকে শুরু করে পায়ের দিকে চলে যেত। তো ওই অপারেশনের পরে উনি ভালোই ছিলেন। এটি বারো বছর আগের ঘটনা, কিন্তু লাস্ট কয়েক বছর ধরে আবার পেইন বা ব্যথা দেখা দিচ্ছে এবং লাস্ট তিন মাস ধরে ব্যথাটা অনেক বেশি আকার ধারণ করেছে।
উনি যে খুব বেশি মাত্রার ব্যথার ওষুধ খাচ্ছেন বিষয়টি তাও না, মানে ওনার ব্যথা ম্যানেজ করার জন্য আমরা আরও অনেক ধরনের ওষুধই কিন্তু ওনাকে অফার করতে পারতাম। বাট ঘটনা হচ্ছে ওই বারো বছর আগে যখন ওনার এই অপারেশনটা হয়েছিল তখন উনি এটা নিয়ে বেশ পড়াশোনা করেছিলেন এবং তখন উনি জানতে পেরেছিলেন যে এইভাবে যদি মেরুদণ্ডের হাড় বড় হয়ে যায় বা ডিস্ক বড় হয়ে যায় এবং স্পাইনাল কর্ডে যদি সেটি চাপ প্রয়োগ করে তাহলে মানুষ প্যারালাইজড হয়ে যায়, মানে দুই পা অবশ হয়ে যায়। তো তখন থেকে তার মধ্যে একটা ভয় ঢুকে যায়। তো ওনার মধ্যে এই এতদিন পরে আবার যখন ব্যথাটা শুরু হলো তার মনে হচ্ছিল যে তার মেরুদণ্ডে আবার সমস্যা হচ্ছে আর এবার উনি প্যারালাইজড হয়েই যাবেন। এই পুরা জিনিসটা ওনার ভিতরে ক্রিয়েট হয়েছে, ওনার ব্রেনের ভিতরে, এটি নিয়ে অতিরিক্ত চিন্তা করতে করতে অ্যাংজাইটি বা উদ্বেগের জন্য। এছাড়া ওনার যে ওয়াইফ ছিলেন উনি এক বছর আগে মারা গিয়েছিলেন একটা হসপিসের ভিতর। হসপিস হচ্ছে এমন একটি জায়গা যেখানে আসলে মৃত্যু পথযাত্রী যে ধরনের রুগী আছে তাদেরকে রাখা হয়। যেমন যাদের ক্যান্সার রয়েছে এবং ক্যান্সার পুরা শরীরে ছড়িয়ে গিয়েছে এবং সেই ক্যান্সার আর কোনোভাবেই নিরাময় করা সম্ভব না, রুগীর হয়তো বা আর এক মাস বা তিন মাস বেঁচে থাকার সম্ভাবনা আছে, তো ওই ধরনের রুগীকে হসপিসে রাখা হয়। হসপিস এবং হসপিটাল দুটো কিন্তু এক না, ডিফারেন্ট। হসপিসের মূল উদ্দেশ্য হচ্ছে ওই রোগীগুলোকে আরোগ্য লাভ করানো নয়, ওই রোগীগুলোকে কমফোর্টেবল রাখা, মানে ক্যান্সারের কারণে যেন ব্যথায় রুগীর অনেক কষ্ট না হয় বা বমি না হয় বা শ্বাসকষ্ট না হয়, এই ধরনের সিমটমগুলোকে উপশম করা হচ্ছে হসপিসের একটা প্রধান উদ্দেশ্য। এগুলো ছাড়াও রুগীর যে সোশ্যাল নিডস রয়েছে সেগুলোও কিন্তু অনেক সময় হসপিসে পূরণ করা যায়। ওই হসপিসে ওনার ওয়াইফ এক বছর আগে মৃত্যুবরণ করেছিলেন ক্যান্সারের কারণে। এই কারণে উনি মৃত্যুর জন্য ওই জায়গাটিকে বেছে নিয়েছিলেন। এছাড়া ওনার একজন বোন ছিলেন যে দুই বছর আগে মৃত্যুবরণ করেছিলেন এবং যেদিন উনি সুইসাইডের ডেট মানে গতকালকে ফিক্স করেছিলেন সেদিন আসলে ওই বোনের জন্মদিন ছিল। তো যখন মিস্টার এন্ড্রুর সাথে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম তখন আমি দেখলাম যে উনি খুবই ইমোশনাল হয়ে যাচ্ছেন এবং কান্না করে ফেলছেন, ওনার চোখ দিয়ে পানি পড়ছে। তো অবশ্যই প্রিয়জন হারানোর বিষয়টা খুবই দুঃখজনক একটি বিষয় এবং আমরা এ ধরনের কোনো লস হওয়ার পর থেকে আমরা একটা গ্রিফ রিয়াকশনের ভিতর বা গ্রিফ রেসপন্সের ভিতর দিয়ে আমরা যাই। একটা সময় কিন্তু আমরা যারা স্বাভাবিক মানুষ আছি তারা এই কষ্টটা কিছুটা হলেও মেনে নিতে পারি এবং আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসি। কিন্তু অনেক সময় এই গ্রিফ রেসপন্সটা, মানে মানুষকে বা কোনো একটা লসকে ভুলে গিয়ে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার যে প্রক্রিয়া, এটি দীর্ঘায়িত হয় বা অ্যাবনর্মাল হয়ে যায়। যদি এটি ছয় মাসের বেশি দীর্ঘায়িত হয় সেক্ষেত্রে এটিকে ক্রনিক গ্রিফ কিন্তু বলা যায়। মানে আপনার কোনো প্রিয়জন হারানোর ছয় মাস পরেও যদি আপনি প্রতিদিন, মানে দিনের বেশিরভাগ সময় ওই ঘটনাকে চিন্তা করে কান্নাকাটি করতে থাকেন, আপনি একাকিত্ব থাকেন এবং আপনি কোনোভাবেই স্বাভাবিক অবস্থায় ফিরে না আসতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সেটাকে স্বাভাবিক ধরে নেওয়ার কোনো সুযোগ নেই। তো ওনার মেয়ে আমাকে যেটা জানালো, উনি এই বিষয়গুলোকে চিন্তা করে কান্নাকাটি করেন এবং দিনের বেশিরভাগ সময় এগুলো করে পার করেন, যে কারণে উনি ওনার suicide এর জন্য একটা সুন্দর সুপরিকল্পিত প্ল্যান তৈরি করেন। উনি হিলিয়াম গ্যাসের সিলিন্ডার কিনে রাখেন এবং উনি suicide নোট লিখেন। ওনার ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো আছে, ওনার বাড়ি, জায়গা, জমি, অ্যাসেট কে কতটুকু পাবে সেগুলো উনি লিখে রাখেন। পুলিশকে জানানোর ব্যাপারে কি করতে হবে সেটাও লিখে রাখেন এবং ওনার ফিউনারেল বা কবর কোথায় হবে এভরিথিং উনি মাস্টার প্ল্যান করে সব কিছু সুন্দর মতো লিখে যান। ভোর তিনটার সময় কেন? কারণ ভোর তিনটার সময় সবাই ঘুমিয়ে থাকবে, কেউ কিছু বুঝতে পারবে না এবং তার suicide attempt একেবারেই সফল হবে। ওনার সোশ্যাল সিচুয়েশন হচ্ছে উনি বাসায় থাকেন ওনার মেয়ে এবং মেয়ের হাজব্যান্ডের সাথে। উনি রিটায়ার্ড, উনি হাঁটতে পারেন বাট বেশিক্ষণ হাঁটতে পারেন না, হাঁটলেই পিঠে ব্যথা আসে বা বেশিক্ষণ দাঁড়ালেও পিঠে ব্যথা আসে, মানে কিছুটা হাঁটা চলার সমস্যা ওনার আছে। অনেক মানুষ আছেন যারা এই অবস্থার থেকেও অনেক খারাপ অবস্থার মধ্যে থাকেন, আরও অনেক বেশি মানসিক সমস্যা বা মানসিক কষ্টের মধ্য দিয়ে যান বা শারীরিক কষ্টের মধ্য দিয়েও যান, কিন্তু তারাও কিন্তু suicide attempt করে না। আবার এমন অনেক মানুষ আছে যারা আপাত দৃষ্টিতে মনে হয় তারা তেমন কোনো কষ্টই নাই, মানে আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি না যে কেন এই লোকটা suicide করলো, এই লোকটা তো ভালোই ছিল, এই লোকটা তো সাকসেসফুল, বাট স্টিল তারা suicide করে ফেলে। কারণ একটা মানুষ suicide করবে কি করবে না এটা বেশ কিছু ফ্যাক্টরের সাথে সম্পর্কিত। আমি সেই ফ্যাক্টরগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি এবং আপনাদের আশেপাশে এইরকম ফ্যাক্টরযুক্ত কোনো মানুষ থাকলে সে বিষয়ে আপনারা কেয়ারফুল হবেন বলে আশা করি। সো প্রথম যে ফ্যাক্টর সেটি হচ্ছে ফিজিওলজিক্যাল বা শারীরবৃত্তীয় কিছু ফ্যাক্টর, যেমন যাদের মেন্টাল হেলথ প্রবলেম রয়েছে, মানে যাদের আগে থেকেই ডিপ্রেশন, সিজোফ্রেনিয়া, অ্যাংজাইটি এই ধরনের সমস্যা রয়েছে, তাদের কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সি বেশি থাকে। একইভাবে সাবস্টেন্স ইউজ, মানে যারা নেশাগ্রস্ত, তাদেরও কিন্তু সুইসাইডের টেন্ডেন্সি থাকে। মিস্টার এন্ড্রু, এবার তো উনি বেঁচে গেলেন, যেহেতু ওনার একবার সুইসাইডের হিস্ট্রি আছে, নেক্সট টাইম ওনার কিন্তু suicide করার সম্ভাবনা অনেক বেশি। এছাড়া যারা সুপরিকল্পিত প্ল্যান করে ফেলে, suicide নোট লিখে ফেলে, তাদেরও কিন্তু সুইসাইডের সম্ভাবনা বেশি থাকে। যারা আনএমপ্লয়েড থাকে, লোনলি থাকে, একাকী, তাদেরও কিন্তু suicide করার সম্ভাবনা বেশি থাকে। যারা অবিবাহিত, অনেক বয়স হয়ে যাওয়ার পরও বিয়ে হয় নাই, তাদেরও বেশি থাকে। এগুলো কিন্তু রিস্ক ফ্যাক্টর। ট্রমা বা এবিউজ, যদি কোনো ধরনের মানসিক বা শারীরিক কোনো আঘাত থাকে, চাইল্ডহুড ট্রমা, ছোটোবেলায় যদি কোনো নির্যাতনের হিস্ট্রি থাকে, তাদেরও কিন্তু suicide করার সম্ভাবনা বেড়ে যায়। আবার ফিলিং অফ হোপলেসনেস, মানে একদম আশাহত বা আশাহীন অবস্থায় থাকলেও suicide করার সম্ভাবনা বেড়ে যায়। সোশ্যাল বা সামাজিক কিছু বিষয় রয়েছে, আমি আগেই বলেছি, আইসোলেশন বা লোনলিনেস বা মানে একাকিত্ব, রিলেশনশিপের সমস্যা মানে বিয়ে ভেঙে যাওয়া, ডিভোর্স হওয়া, প্রেমে ব্যর্থ হওয়া ইত্যাদিতেও কিন্তু suicide হয়। এটা আমরা সবাই কম বেশি জানি, আমাদের নাটক সিনেমাতে এগুলোই বেশি দেখানো হয়। এছাড়া বুলিং বা সাইবার বুলিং, এটাও ইম্পর্টেন্ট। কাউকে যদি অপমান করা হয়, বুলি করা হয়, বা ইন্টারনেটেও কিন্তু অনেক সাইবার বুলিং মিমস তৈরি করা হয়, এগুলো করেও কিন্তু মানুষকে সুইসাইডের দিকে অনেক সময় ঠেলে দেওয়া হয়। এছাড়া স্টিগমা বা ডিসক্রিমিনেশন একটা বিষয় রয়েছে। কাউকে যদি রেসিজম করা হয় বা কোনো তার সেক্সুয়াল ওরিয়েন্টেশন, তার চেহারা, এগুলো নিয়ে অপমান করা হয়, বৈষম্য করা হয়, অবশ্যই আমাদেরকে বৈষম্য বিরোধী হতে হবে। বৈষম্য করা হলেও কিন্তু সুইসাইডের টেন্ডেন্সি বেড়ে যায়। এছাড়া ফাইন্যান্সিয়াল সমস্যা থাকলে, মানে হঠাৎ করে বিজনেসে লস হলো বা টাকা পয়সা নাই, কিভাবে সংসার চলবে, এই ধরনের টেনশন থাকলেও কিন্তু suicide করার প্রবণতা বাড়ে। এছাড়া বায়োলজিক্যাল কিছু ফ্যাক্টর আছে, জেনেটিক বিষয়, যেমন যাদের ফ্যামিলিতে চার পাঁচজন মানুষ suicide করে ফেলছে, তাদেরও কিন্তু suicide করার সম্ভাবনা বেশি থাকে। ব্রেনের কিছু কেমিস্ট্রি চেঞ্জ হয়ে গেলে, এই ব্রেন কেমিস্ট্রি চেঞ্জ হয় কিন্তু অনেকগুলো ফ্যাক্টরে, ব্রেনের কিছু রোগের কারণে হয়, অনেক সময় নিউরোলজিক্যাল কিছু ঔষধও ব্রেনের কেমিস্ট্রি চেঞ্জ করতে পারে, মানসিক রোগও কিন্তু ব্রেনের কেমিস্ট্রি চেঞ্জ করতে পারে, এগুলোর কারণেও suicide করার সম্ভাবনা বাড়ে। ক্রনিক ইলনেস, মানে যাদের ক্রনিক পেইন, মানে অনেক বছর ধরে অনেক অসহনীয় ব্যথা থাকে, তাদেরও কিন্তু suicide করার সম্ভাবনা বাড়ে, এই মিস্টার অ্যান্ড্রুর ক্ষেত্রে যেটা ছিল। এনভায়রনমেন্টাল কিছু ফ্যাক্টর থাকে, অ্যাক্সেস টু মিনস, এর অর্থ হচ্ছে suicide কি দিয়ে করবেন সেই জিনিস বা যন্ত্রপাতি যদি আপনার হাতের কাছে থাকে তাহলে সুইসাইডের প্রবণতা বাড়বে। যেমন যদি আপনার হাতে একটা বন্দুক বা পিস্তল থাকে বা আপনি বিষ বা কেমিক্যালস নিয়ে নাড়াচাড়া করেন, তাহলে দেখা যাবে যে সেগুলো দিয়েই suicide করার প্রবণতা বেশি থাকবে। তারপরে এক্সপোজার টু suicide, এটাও একটা ইন্টারেস্টিং বিষয়। মানে অনেক সময় suicide নিয়ে খুব বেশি মিডিয়া কাভারেজ যদি পাওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু সুইসাইডের টেন্ডেন্সি বেড়ে যায়। এরকম জাপানে একটি বন বা জঙ্গল রয়েছে, সেখানে অনেকেই suicide করতে যায়। মেজর লাইফ ইভেন্টস, হঠাৎ করে জীবনে যদি কোনো বড় ধরনের চেঞ্জ চলে আসে, আপনার সম্পত্তি লস হয়ে গেল, আপনার চাকরি চলে গেল, বা আপনার হয়তো বা অ্যাক্সিডেন্টের কারণে একটা পা কেটে ফেলতে হলো, এই ধরনের বড় ধরনের কোনো পরিবর্তন কিন্তু মানুষকে আত্মহত্যার দিকে ঠেলে দেয়। কিছু কালচারাল ফ্যাক্টরও রয়েছে, যেমন আমাদের কালচার সুইসাইডকে কিভাবে দেখে সেটাও ইম্পর্টেন্ট। ধর্মীয় বা কালচারালি এটা তো অ্যাকসেপ্টেড না, তাই আমাদের দেশে সুইসাইডের রেট কিন্তু তুলনামূলকভাবে কম একটু অন্য অনেক দেশের তুলনায়। আর ইকোনমিক কন্ডিশন, এটা আমি আগেই বলেছি, হঠাৎ দারিদ্রতা যদি চলে আসে বা যারা গরিব তাদের মধ্যেও কিন্তু অনেক সময় সুইসাইডের অনেক হাই রিস্ক থাকে। ইম্পালসিভিটি হচ্ছে কিছু মানুষ আছে যারা চিন্তা ভাবনা করে কোনো কিছু করে না, মানে ওরা ওদের ইনস্টিংক্টকে ফলো করে, ওরা যে কোনো কিছুতে হুজুকে ওরা ঝাঁপিয়ে পড়ে। এই ধরনের মানুষও কিছু চিন্তা ভাবনা না করে সুইসাইডের দিকে ধাবিত হতে পারে। পারফেকশনিজম, যাদের পার্সোনালিটি ট্রেট হচ্ছে পারফেকশনিস্ট, মানে এরা সব কিছু একদম পারফেক্টলি করতে চায়, তারা কিন্তু মানসিকভাবে কোনোভাবেই শান্তি পায় না, কারণ আসলে এই পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট না। আপনি খুব সূক্ষ্মভাবে দেখলে দেখবেন প্রত্যেকটা জিনিসের মধ্যে কোনো না কোনো ত্রুটি বা ইমপারফেকশন রয়েছে, কিন্তু যারা পারফেকশনিস্ট তারা এগুলো মেনে নিতে পারে না, তাদের মানসিক চাপ সৃষ্টি হয়, তারা suicide করে অনেক সময়। আর অনেক সময় মেন্টাল হেলথে যদি অ্যাক্সেস নেওয়ার না যায়, মানে অনেক দিন ধরে ডিপ্রেশন আছে, অ্যাংজাইটি আছে বা কোনো একটা সমস্যা আছে, সিজোফ্রেনিয়া আছে, সেটাই কোনো ডাক্তারের কাছে নিয়ে দেখানো হচ্ছে না, আস্তে আস্তে সেটি বিল্ড আপ হতে হতে মানুষ কিন্তু সুইসাইডের দিকে চলে যায়। সো কোনো মানসিক সমস্যা হলে অবশ্যই দ্রুত মেন্টাল হেলথ সার্ভিস বা ডাক্তারের কাছে যেতে হবে। এই মেন্টাল হেলথে অ্যাক্সেসের ক্ষেত্রে কোনো প্রবলেম বা ব্যারিয়ার যেন না থাকে। অনেক সময় মেডিকেশন বা মেডিসিন বা ঔষধের কিছু সাইড ইফেক্টের কারণে অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি সৃষ্টি হয়। তো এই হচ্ছে কিছু ফ্যাক্টরস যেগুলো থাকলে সুইসাইডাল টেন্ডেন্সি বাড়ে। এই ফ্যাক্টরগুলোর অনেকগুলো ফ্যাক্টরই মিস্টার এন্ড্রুর মধ্যে ছিল, যেমন ক্রনিক পেইন, মানে অনেক ব্যথা অনেক দিন ধরে, তারপর একাকিত্ব, কারণ ওনার মেয়ে এবং মেয়ের হাজব্যান্ড ওনারা সার্ভিস হোল্ডার, উনি বেশিরভাগ সময় একা থাকতেন। ওনার লস হয়েছিল, মানে ওনার একজন স্বজন, দুইজন স্বজন সরি হারিয়েছিল। তারপরে ওনার ফাইন্যান্সিয়াল কিছু সমস্যা ছিল, যেহেতু উনি রিটায়ার্ড, ওনার একটা কনস্ট্যান্ট ইনকাম সোর্স নাই। যা হোক, ওনাকে পাওয়ার পরে আমরা ওনার মেইন যে প্রবলেমসগুলো সেগুলো সলভ করার চেষ্টা করেছি। যেমন ওনার ব্যথার জন্য আমরা পর্যাপ্ত পরিমাণ পেইন কিলার দিয়েছি, যেন ব্যথার কষ্টটা অ্যাটলিস্ট না হয়। আর ওনাকে কাউন্সিলিংও দেওয়া হবে, ওনাকে বোঝানোর চেষ্টা করা হবে যে আপনি ভেবে নিচ্ছেন যে আপনি প্যারালাইজড হয়ে যাবেন, আসলে এটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। ওনাকে সাইকিয়াট্রিস্টের কাছেও পাঠানো হবে, কারণ ওনার মধ্যে যে অ্যাংজাইটি বা উদ্বেগ, ওভার থিঙ্কিং, যে আগে থেকেই চিন্তা করছে যে উনি প্যারালাইজড হয়ে যাবেন, এবং কিছুটা ডিপ্রেশন এবং ক্রনিক গ্রিফ, মানে অনেক দিন ধরে উনি যে স্বজন হারানোর বেদনা ভুলতেই পারছেন না এবং এটি নিয়ে সারাদিন পড়ে থাকেন, এই বিষয়গুলোকে ম্যানেজ করার জন্য ওনাকে কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট ঔষধও দেওয়া হবে। রেগুলার কাউন্সিলিংয়ের মধ্যে রাখা হবে। সোশ্যাল সার্ভিসকে জানানো হয়েছে যেন তারা ওনার বাসায় গিয়ে পুরা বিষয়টা অ্যাসেস করতে পারেন যে ওনার লিভিং কন্ডিশন কেমন এবং ওনার কোনো সমস্যা আছে কি না, এবং পুলিশকেও অবশ্যই জানানো হয়েছে এই বিষয়টি নিয়ে। তো এভাবে সবাই মিলে এই ধরনের একজন রোগীকে ট্রিটমেন্ট করতে হয়। আমার একার ট্রিটমেন্টে এটা হবে না, এটা একটা পুরা টিম ওয়ার্ক। এই ভিডিও থেকে মূল শিক্ষণীয় বিষয় হচ্ছে যে সুইসাইডের ফ্যাক্টরসগুলো আপনারা জানলেন এবং সুইসাইডের টেন্ডেন্সি বা সুইসাইডের অ্যাকচুয়াল অ্যাটেম্প্ট ডেভেলপ হয় কিন্তু অনেক দিন ধরে, অনেক সময় মানে অনেক দিনের ডিপ্রেশন, মানসিক চাপ, এখান থেকে আস্তে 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 কিন্তু মানুষ সুইসাইডের দিকে যায় এবং এটা স্লোলি বিল্ড আপ হয় অনেক সময়। এই বিষয়গুলোকে আমাদের আরও সতর্কতার সহিত খেয়াল রাখতে হবে এবং এগুলোকে রুখে দিতে হবে। কোনো সমস্যা হলে মেন্টাল হেলথ সার্ভিস বা একজন মানসিক রোগের ডাক্তারের সাথে দেখা করতে পারেন। আমাদের সমাজে অনেকের ধারণা যে মানসিক রোগের ডাক্তার হচ্ছে পাগলের ডাক্তার এবং মানসিক রোগের ডাক্তারের কাছে যাওয়াকে তারা একটা অপমান মনে করে। তারা মনে করে যে পাগলের ডাক্তারের কাছে যাব কেন, আমি কি পাগল নাকি? সো এগুলো আসলে পুরাই কুসংস্কার। আপনার যে কোনো কিছুতে মানসিক অশান্তি বা any sort of mental stress বা প্রেশারে আপনি মানসিক ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। ভিডিওটি থেকে ভালো কোনো ইনফরমেশন পেয়ে থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার মেডিকেল জীবনের এই ধরনের আরও অভিজ্ঞতার কথা যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই জানাবেন, তাহলে আমি এই ধরনের ভিডিও আরও বানাবো। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।